এখন আমরা এসেছি মারোমার বাংলোতে।
নমস্কার, আমি কৌশিকী, আমার চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কেচকিতে দুদিন কাটানোর পর আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি, যাচ্ছি অন্য একটি জায়গায়, সেখানেও আমরা দু তিন দিন থাকবো। আর যাওয়ার পথে অবশ্যই কিছু সাইট সিন করব। ঝাড়খণ্ডের এই জঙ্গলের সৌন্দর্য আমাদের সাথে নিশ্চয়ই আপনারাও উপভোগ করছেন। বিশুদ্ধ এই প্রকৃতি প্রত্যেকটা ঋতুতেই কিন্তু আলাদা আলাদা রকমভাবে সুন্দর, অদ্ভুত সব বৈচিত্র্য। তাই আমরাও প্রত্যেকটা ঋতুতে পাহাড় জঙ্গলকে উপভোগ করে থাকি। এখন আমরা যাচ্ছি ব্রিটিশ পিরিয়ডের একটা বাংলো দেখতে।
netarhat যাওয়ার পথে আমরা সাইট সিন করছি। এখন আমরা এসেছি মারোমার বাংলোতে। যারা অরণ্যের দিনরাত্রি সিনেমাটা দেখেছেন তারা দেখে থাকবেন যে, মানে জেনে থাকবেন তারা যে বাংলোটাতে পাহাড়ি সান্যাল থাকতেন, এটা সেই বাংলোটা।
এই বাঁ দিকেরটা, বাঁ দিকেরটা।
এই বাড়িটাই হচ্ছে সবথেকে পুরনো। তারপর আরও কিছু বিল্ডিং হয়েছে, সেগুলোতে এখন মানুষজন এসে থাকতে পারেন, মানে ট্যুরিস্টরা থাকেন, এখানে রাত্রিবাস করা যায়। বেশ সুন্দর একটা মানে অনুভূতি অবশ্যই হয়, কারণ পুরোটাই এটা জঙ্গলের মধ্যে। আর চারপাশে শুনতে পাচ্ছেন কি পরিমাণে পোকার ডাক।
বসার জায়গাটা বেশ ভালো, দেখে নামবে কিন্তু।
এই দিনের বেলাতেই এইরকম আওয়াজ, তাহলে রাত্রিবেলায় কি পরিমাণ আওয়াজ বেড়ে যায় সেটা মানে অন্তত আন্দাজ করা যাচ্ছে। ব্রিটিশ পিরিয়ডে কিন্তু ব্রিটিশরা এখানে আসতো, এখানে থাকতো, এবং সেই সময় যেহেতু এখানে প্রচুর বাঘ হরিণ ছিল, তারা সেই শিকারের জন্যই এখানে আসতো। আমাদের মারোমার বাংলো দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট যে স্পট, আমরা সেখানে যাব। তবে যাওয়ার আগে কোথাও একটা আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে, আর আমরা একদমই গরম গরম লুচি, আলুর তরকারি আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট সারছি। ব্রেকফাস্ট করে গাড়িতে ওঠার সময় আমার চোখে পড়লো এই কৃষ্ণচূড়া গাছটা, একদম গাছ ভরে ফুল ফুটে আছে, কি যে সুন্দর লাগছে দেখতে।
চলে এসছি আমরা লোধা ফলস, আর দিদি এখানে নেমেছে এন্ট্রি করানোর জন্য। এখানে একটা পারমিট নিতে হয় এই ফলসে যাওয়ার আগে। এই হচ্ছে এন্ট্রি গেট। এই পুরো এরিয়াটাই কিন্তু পালামৌ টাইগার রিজার্ভের অংশ। আর লোধ যে ওয়াটারফল, সেই ওয়াটারফলটা ঝাড়খণ্ডের হাইয়েস্ট ওয়াটারফল এবং ইন্ডিয়াতে একুশতম উচ্চ জলপ্রপাত। এর উচ্চতা চারশো উনসত্তর ফিট। রাঁচি থেকে এর দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার, netarhat থেকে ষাট কিলোমিটার।
আমরা এখন চলে এসেছি লোধা ফলসের রাস্তায়। অনেকটা এখনো যেতে হবে, অনেক সিঁড়ি আছে।
আর এই আর এইদিকে সবাই দেখো কি সুন্দর একটা নদী।
যে সমস্ত ট্যুরিস্টরা netarhat বেড়াতে আসেন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু বেতলা ন্যাশনাল পার্ক আর লোধ ফলস, এই দুটো জায়গা কিন্তু ঘুরতে আসেন। এতটাই সুন্দর জায়গা, এখানে কয়েক ঘন্টা চুপচাপ বসে থাকলেও সময় কেটে যাবে।
আমরা লোধা ফলসের একদম কাছেই চলে এসেছি। আর এই যে পেছনের রাস্তাগুলো, এইগুলো আগে ছিল না, পাথর দিয়ে যেতে হতো। এখন খুব সুন্দর ব্রিজ করে দিয়েছে মানুষের যাওয়ার সুবিধার জন্যে। আমাদের লোধা ফলস দেখা হয়ে গেছে, এবার আমরা নিচে যাচ্ছি। আমরা যখন এর আগে এসেছিলাম এখানে এতটা সুন্দর মানে সুন্দরভাবেই রাস্তাটা ছিল না, এখন ব্রিজ করে দিয়েছে, খুবই সুন্দর হয়ে গেছে, অতটা কষ্ট হয় না যেতে। কিন্তু তাও বলবো যারা এজেড মানুষ বা যাদের হাঁটুতে প্রবলেম আছে তাদের এখানে না আসাই ভালো, ভালো সেটা।
এখানে ঘুরতে ঘুরতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে দুপুর দুটো, আর আমাদের বেশ খিদেও পেয়ে গেছে, লাঞ্চের সময় হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। আমরা এই ফলসে আসার সময় একটা পাইস হোটেলে অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই হোটেল। আমরা এখানে থালির অর্ডার দিয়ে গেছিলাম, এখানে থালি সিস্টেম, আর তারপরে যার যা রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী তারা নিয়েছে, মানে কেউ চিকেন নিয়েছে, কেউ এগ নিয়েছে। আর আমরা এখানে ঝটপট লাঞ্চ করে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের গন্তব্যে পৌঁছতে এখনও দু ঘন্টা সময় লাগবে। এই ট্রিপটাতে আমরাও কিন্তু এখনও পর্যন্ত বেশ ভালোই এনজয় করছি।
আমরা চলে এসেছি নেতারহাটে, আর আমরা থাকবো netarhat আর্ট ভিলেজে, এই বাম্বু কটেজে। এখন লাগেজগুলো আগে রুমে ঢুকাই, তারপর আবার আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি।
netarhat ঝাড়খণ্ডের একটা খুব সুন্দর হিল স্টেশন। আসার সময় যেমন শালবন দেখতে পেলাম, নেতারহাটে কিন্তু পাইন বনও আছে। আর এই মুহূর্তে আমরা রিসোর্টের ডাইনিংয়ে বসে চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি।
আমিও চা খাচ্ছি।
হ্যাঁ, আমরা চা খাওয়ার পর এখন চলে এসেছি নেতারহাটে একটা ঝিলে। ভাবছি এখানে একটু বোটিং করব, বোটিং হচ্ছে।
শেষ যে কবে এইভাবে মানে প্যাডেল করে বোটিং করেছি মানে মনেই পড়ছে না। তো আজকে বেশ মজা পেলাম এটা করে। আর লেকটা খুব সুন্দর, সব মিলিয়ে বেশ ভালো লাগলো। আমাদের বোটিং করা হয়েও গেছে। আর এই পড়ন্ত বিকেলে লেকটা একবার দেখুন, কি যে সুন্দর লাগছে দেখতে। এবার আমরা রিসর্টে ফিরে যাব। লেকের থেকে আমাদের রিসর্ট একদমই কাছে, এক মিনিট হাঁটা পথ।
একটা কাঁঠালি চাপার গাছ, আমি এত বড় কাঁঠালি চাপার গাছ কখনো দেখিনি, এইরকম মোটা গুড়ি আর এত পুরনো গাছ, বিরাট গাছ।
আর তার পাশেই হচ্ছে এই লেকটা আছে। আর এইটা একটা পার্ক, এই পার্কটা এখনো উদ্বোধন হয়নি, লেক ভিউ পয়েন্ট পার্ক।
আর এটা দেখে মনেই হচ্ছে যে উদ্বোধন করার পর এখানে থাকার ব্যবস্থা হবে, মানে ট্যুরিস্টরা এখানে এসে থাকতে পারবেন। এই কটেজগুলো দেখেই সেটা মনে হচ্ছে। আর এই যে রোডটা, এটার নাম কিন্তু লেক ভিউ রোড। netarhat এর বেশিরভাগ রিসোর্ট বা হোটেল কিন্তু এই এরিয়াতেই রয়েছে।
এটা পাইন ফল। কোথায়? এই পার্কের পাশে ফাঁকা জমি, তার পাশেই netarhat আর্ট ভিলেজ।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে, এখন সবাই রেস্ট নেব। আমাদের মধ্যে একজন খুব অসুস্থ হয়ে গেছিল বলে সন্ধেবেলা আমরা কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন বাজছে রাত্রি সাড়ে বারোটা, এখন আমরা ডিনার করছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।